নামায় কথা বলেন, গলা নামায় কথা বলেন, একদম চুপ, চুপ।
মুরব্বির মুরব্বির মতো কথা কবে, একদম চুপ। আমার ভিডিও আপনি কেন করবেন ভাই? আমার ভিডিও কেন করবেন আপনি? আপনি আমার ভিডিও, আমার গাড়িটা আছে, সামনের গাড়ি খালি হয়েছে, আপনি আমার ভিডিও দেখান। আমার ভিডিও কেন করতেছেন আপনি? Why? আপনি আমার ভিডিও কেন করলেন? আমার ভিডিও দেখছি আর আপনি কোথায় পেয়েছেন?
এই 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 সার্জেন্ট ডাকো, যাও।
হ্যাঁ, আপনি আমার ভিডিও বের করেন, আমার ভিডিও বের করেন আপনি। না না না, আপনি ভিডিও বের করেন, ভিডিও বের করেন আপনি।
হ্যাঁ আসতেছে, টিআই স্যার আসতেছে, সিনিয়র পারসন আসতেছে।
কেন? আমি তো যাওয়ার লাইনেই আছি, যাওয়ার লাইনে আছি না? আমি যাওয়ার লাইনে আছি কিনা? আমি যাওয়ার লাইনে আছি কিনা? আপনি আমার ভিডিও কেন করলেন? আপনি আমার ভিডিও কেন করলেন এখানে এসে? Why video me? Why? Why? কেন আপনি আমার ভিডিও করলেন? মানে আপনি এইভাবে করে ক্যামেরা রেখে আমার ভিডিও করার এখতিয়ার কোথায় রাখেন? কোথায় রাখেন?
আপনি দাঁড়ান, আপনার ভিডিও ডিলিট করা হবে। আপনি যান।
আপনার ভিডিও, আপনি আমার ভিডিও ডিলিট করেন।
হ্যাঁ, আপনার ভিডিও ডিলিট করাই হবে। আপনি উত্তেজিত হচ্ছেন কেন?
আমার ভিডিও আপনি কেন করবেন সেটার প্রশ্নের উত্তর দিন আপনি আমাকে আগে।
আপনি আপনার গাড়ি যে অবৈধভাবে দাঁড়ানো ছিল এই জন্য দাঁড়ানো ছিল, তাই।
আপনি কি গাড়ি কোথায়?
গাড়ি কোথায়?
গাড়ি কোথায়?
আপনার গাড়ি কোথায়?
গাড়ি কোথায়?
নো পার্কিংয়ে।
কোথায় নো পার্কিং? এটা কি পার্কিং এর লাইন না?
আপনার যখন ছিল, যখন এখানে ছিল কেউ ছিল না, কেউ ছিল না, আপনি একা ছিলেন, আপনি একা ছিলেন, আপনি একা ছিলেন, আপনি একা ছিলেন ম্যাম।
এটা কি পার্কিং এর লাইন না? এটা এই যে এই ভ্যানগুলি যাবে না? ভ্যানগুলি যাবে না? আপনি আমার ভিডিও করলেন কেন?
হ্যাঁ, আপনার ভিডিও করা এখতিয়ার আছে, যান।
ভিডিও বের করেন, ভিডিও বের করেন।
হ্যাঁ, ভিডিও বের করবে, করবে, সবই করবে।
মানে আমার পারমিশন না নিয়ে আপনি আমার ভিডিও করবেন কেন?
না না, বাদ, উনি আমাদের ট্যাগ মেম্বারকে হাত দিতে পারে না তো।
কেন আপনি এসে আমাকে কেন ভিডিও করলেন?
হয়েছে, আপনি চিল্লাবেন কেন?
আপনি ভিডিও করলেন কেন? আপনি আমার ভিডিও করলেন কেন?
আপনার ভিডিও করা হয় নাই, আপনার গাড়ি ভিডিও করা হয়েছে।
ভিডিও করা হয়নি, আপনি কেন ভিডিও করতেছেন? ভাই একদম নিয়ে আসার মাইরে ভেঙে ফেলামু, একদম আসার মাইরে নিয়ে ভেঙে ফেলামু।
হ্যাঁ, হাত ছাড়েন, আপনি পারেন না। হুম হুম, পারবেন না, পারবেন না, পারবেন না,
ফাইজলামি মানে আপনি ফিফটি কাজ করবেন আর আমার থেকে আশা করবেন হচ্ছে অনেক ভালো ব্যবহার।
পারবেন না।
আপনি আমার ভিডিও কেন করবেন? Why you come here and do like this video me? Why? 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 কেন? আপনি আমাকে কোনো কথাই বলবেন না, আপনি আমাকে কোনো কথাই বলবেন না। কেন বলবেন?
কি বলবো তাহলে? আপনি
আপনি আমাকে কোনো কথাই বলার কথা না। মানে আমি এখানে এসেছি কয় সেকেন্ড হয়েছিল? হ্যাঁ, কয় সেকেন্ড?
আমরা ওইখান থেকেই আসছি।
কয় সেকেন্ড? আপনি আমার ভিডিও দেখি, ভিডিও দেখান, আমাকে হাতাহাতি করতে বাধ্য করেন না।
না করতে পারবেন না তো, আপনি আইনের লোকের সাথে।
আপনি কিসের আইনের লোক?
না না, করতে পারবেন না তো।
কিসের পোলাপেন?
না না, হ্যাঁ আইনের লোক তো।
কতগুলো আইনের লোক চলে আসলো সেকেন্ডের মধ্যে এসে।
হ্যাঁ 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 হ্যাঁ, সেকেন্ডের ভিতরে যান
থেকে
শুনেন, আপনার কাছে কি পোলাপান মনে হয় এদেরকে?
যান। হ্যাঁ, আমাদের।
এরা আইনের লোক, এরা স্বাধীন করতে তো। গলা নামায় কথা বলেন, গলা নামায় কথা বলেন, একদম চুপ, চুপ।
মুরব্বি মুরব্বির মতো কথা কবে, একদম চুপ, একদম চুপ, একদম চুপ।
পোলাপান কারা? আপনার গাড়ির এক পয়সার মূল্য নাই, কারা পোলাপান?
মানে গাড়ি কয়টা হাতাইছ জীবনে?
এদেরকে পোলাপান মনে হয়?
জীবনে কয়টা?
হাঁকাইছেন গাড়ি, হাঁকাইছেন।
এটাকে পোলাপান বলে, এটা স্বাধীন দেশ, এটা নো আওয়ামী লীগের দেশ।
জীবনে জীবনে গাড়ি গাড়ি না, ওটা আওয়ামী লীগ সাউন্ড না, আওয়ামী লীগের কথা উঠায় না।
আওয়ামী লীগ না, আওয়ামী লীগ ক্ষমতা নাই। পোলাপান বললেন কেন?
এদিকে আসেন।
ভাই এই মোবাইল রাখো, দেখি কি করতে পারে।
কোন পোলাপানের দেশ না, এটা জনসাধারণের দেশ।
এই, যান যান যান, সরেন।
আপনার মতো পয়সা পয়সা নেই তো।
এই!
একদম চোখ চোখ রাঙাইবেন না, এরা পোলাপান না, এটা
মানে পয়সা না থাকলে আপনি পয়সা নেন না, চলো আপনি সরেন সরেন।
ওনাদেরকে ওনার গাড়িতে
ভিডিওতে আসার
স্বাধীন দেশ, এটা
ভিডিও করা
জন্য,
স্বাধীন দেশ।
হয়েছে, উনি
কারা পোলাপান?
ভিডিওতে আসার জন্য,
চলে যাবে, তা না আমার ট্যাগ মেম্বারের সাথে গায়ে
সবাই।
ভিডিওতে আসার জন্য এগুলি
এটা নো
হাতাহাতি করতেছে।
করতেছেন, ভিডিওতে আসার জন্য এগুলি করতেছেন, ভিডিওতে আসার জন্য এগুলি করতেছেন।
পার্কিং, এটা নো পার্কিং। পোলাপানের দেশ কি বললেন? এটা গায়ে হাত দেন। আওয়ামী লীগের দেশ না এটা।
আপনি গায়ে হাত দেন কেন?
এটা আপনার চোখ রাঙানি কাজ হবে না, কোনো কাজ হবে না।
কথা পারেন না, দূরে যান।
আপনি সরেন, সরেন, রেখা লাগাবো, রেখা।
এই, সেই জন্য এখানে ভিডিও,
এটা পোলাপানের দেশ না, পোলাপানের দেশ কিসের?
উনি তুমি টিএসআর দ্বারা বলো তো, যাও টিএসআর দ্বারা যা ডাক দাও।
কিসের পোলাপানের দেশ?
ওনার ভিডিও তো ভাই ভাই শুনেন, ওনার বলো, আমার কথাটা বুঝেন।
আমার ভিডিও ইয়ে করেন।
ওনার বলো হচ্ছে কি, ভাই ভাই না না শুনেন শুনেন,
ভাই মহিলারা এক সাইডে রাখছে ভাই, অনেক সময় গাড়ি থাকে, যার কারণে অনেক সময় গাড়ি থাকার
হ্যাঁ,
চলে যাবে উনি, চলে যাবে।
কারণে গাড়ি এখানে পার্ক করে, গাড়ি পার্ক করে ভাই।
শুনেন, উনি বলছে আপনি চলে যান, ভিডিও ডিলিট করে দিব, আমরা এটা রাখার কেউ ছিল না।
ভাই বাড়লে অনেক কিছু বাড়া হবে ভাই।
পোলাপানের দেশ, পোলাপান মজা দেখাইবো ভাই।
হ্যাঁ চলে যান। হ্যাঁ
পোলাপানের দেশ কিসের?
আমার ভিডিও দেখান,
আপনি যদি চিল্লাই না হার্ট অ্যাটাক হয় মানুষের,
না তো পোলাপানের দেশ কেন? কেন আওয়ামী লীগের লোক আর পোলাপানের দেশ কেন?
হ্যাঁ আপনার ভিডিও দেখাবে, দাঁড়ান। হ্যাঁ দেখান দেখান, দেখাবে দেখাবে।
ভাই আপু আপু ভাই ভাই ক্লোজ করে
আওয়ামী লীগের দেশ নাই এখন। পোলাপানের দেশ কেন? কেন আওয়ামী লীগ পূজা ভালো মাটির নিচে।
টিএসআর আসতেছে
মানে আপনি আওয়ামী লীগ কেন আনতেছেন?
এটা আওয়ামী লীগের দেশ না, তারপর পোলাপানের দেশ কি?
মানে একটা ক্যাচাল করার জন্য আওয়ামী লীগ আনতেছেন,
আপু আপনি যান তো, আপনি যান আপু, আপনি
জনসাধারণের দেশ,
এখানে আওয়ামী লীগ
যান,
পোলাপানের দেশ কেন বললেন?
আসবে কেন? ফাজিল
বাদ দেন এটা।
ভাই, বলো যে চলে যাবে।
এটা স্বাধীন দেশ, এটা আওয়ামী লীগের দেশ না।
গাড়ি, গাড়ি ধরো।
এই দেশে স্থান পাইব না।
ক্যাচাল সৃষ্টি করেন না। হ্যাঁ,
হ্যাঁ,
আসতেছে পরে পরে।
আপু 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 আপনি যান তো, আপনি যান, আপনি গেলেই তো হচ্ছে।
পোলাপানের দেশ কেন বললেন?
যেতে পারবে না,
পোলাপান মনে
এই গাড়ি ধরো, গাড়ি যেতে পারবে না।
গাড়ি যাবে না। আপনি স্যারের সাথে কথা বলবেন তারপর।
ভিডিও ডিলিট করো,
করবে, ভিডিও করবে, হ্যাঁ করবে, আমি করতে পারবো।
ভিডিও ডিলিট করো। আপনি ভিডিও কেন করতেছেন?
আপনি যেভাবে করছেন, এভিডেন্স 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 এভিডেন্স।
মানে কেন আমার ভিডিও করবেন? কিসের এভিডেন্স?
আপনি যে আমাদের ট্যাগ মেম্বারের সাথে খারাপ ব্যবহার করছেন, হাতাহাতি করছেন, এটা এভিডেন্স।
কি খারাপ কি হাতাহাতি করছে?
আপনি Ma'am evidence.
পোলাপানের দেশ
এই গাড়ি এই ছাড়বে না, এটা ইয়া করো
এই গাড়ি যাবে না, এই গাড়ি যাবে না,
ভিডিওটা আরো করেন,
না না ভাই, ওই যে সিনিয়র পারসন না, কথা বলেন
কোনো ডিলিট হবে না। ভাইয়া প্লিজ, উনি
আরো ভিডিও করেন।
ভাই। ব্যাপারটা হচ্ছে কি, ওনার গাড়িটা এখানে লাইন ছাড়া, ঠিক আছে? তো হয় হচ্ছে কি যে ভিডিও করা, যেটা আমাদের থেকে কমিশনার স্যার যেটা বলছিল, জাস্ট ভিডিও করবো।
টাকার গাড়ি
উনি গাড়িতে ছিল বা আরে কথা বলতে দেন, কথা বলতে দেন, কথা বলতে দেন।
উনি এসে আমাকে ভিডিও করতেছে, বলেন কেন? আমি কি করতেছি?
আপনার একজন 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 একজন, হ্যাঁ বলেন।
আপনি আমাকে ভিডিও করতে চাইছেন।
আপনাকে ভিডিও করা নাই আগে গাড়িতে।
3 সেকেন্ড মনে হয় হবে না। আমার মেয়েকে নামালাম, তারপরে হচ্ছে গাড়ি লাইন গায়ে ছিল, আর এই ভ্যানের জন্য আমি একটু যেতে দেরি হচ্ছিল, ফোন আসছে, ফোন।
আরে ভিডিও আছে তো, কোথায় ভ্যান ছিল দেখাবে না?
যাই হোক, ভিডিও দেখার পরে আমি বলছি আপনি আমাকে ভিডিও করতেছেন কেন?
দাঁড়াও ভিডিও।
এই ভিডিও নিয়েই লাগছে, কেন সে আমাকে ভিডিও করবে? ভাই কে আওয়ামী লীগ
ওনার হচ্ছে কি যে এখানে কোনো গাড়ি ছিল না, লাইন ছাড়া ছিল, যার কারণে গাড়িটা ছিল, জাস্ট বলা উনি গাড়িতে ছিল।
হয়ে
আমরা বললাম কি ম্যাম আপনি চলে যান, আমরা তো ডিলিট করে দেবো, এটা তো কোনো কাজ নেই, যেহেতু আপনি চলে যাবেন। হ্যাঁ দাঁড়াও, উনি ওর ফোন ধরে রাগ এংরি অনেক খারাপ ব্যবহার, ওর ফোন এভাবে টান দিচ্ছে, তখন আবার আমি ভিডিও করতেছি।
আচ্ছা ওনাদের
করে তো দিবই। ঠিক সরো।
মামলা করেন, কাগজ লন। আওয়ামী লীগ ক্ষমতা আছে না, আওয়ামী লীগের।
হ্যাঁ, করে দিব, করে দিব।